আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে নিয়ে এসেছি সোহরাওয়ার্দী উদ্যানে। তো আজকে এখানকার মনোরম পরিবেশটা আপনাদের কাছে শেয়ার করব এবং আপনাদেরকে ভিডিওটা এখানকার পুরো এরিয়াটা দেখানোর চেষ্টা করব, যতটুকু সম্ভব ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো। তো যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. ভিডিওটা দেখা শুরু করার আগে একটা ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন এবং কমেন্টস করে আমাদেরকে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। তো প্রথমেই আমরা দেখতেছেন আমরা এখান দিয়ে গেট দিয়ে ঢুকেছি এবং গেট দিয়ে ঢুকার পরেই দেখবেন সামনে বিশাল বড় বড় গাছ এবং খুব মনোরম একটা পরিবেশ। এই যে সোহরাওয়ার্দী উদ্যানে আপনারা চাইলে ক্রিকেটও খেলতে পারবেন। এখানে একটু পরে আপনারা দেখবেন যে অনেক মানুষ এখানে ক্রিকেট খেলে। তো চলুন আমরা পুরো এরিয়াটা ঘুরে দেখি এবং মনোরম পরিবেশটা উপভোগ করি। আপনারা দেখতেছেন এখানে বিভিন্ন ধরনের গাছ আছে, যেখানকার আমি বেশিরভাগ গাছেরই নাম জানি না। তো এখানে একটা কদম গাছ দেখতে পাচ্ছেন আপনারা, কয়েকদিন আগে বৃষ্টি হয়েছে এই জন্য আর কি এখানে কদম ফুল ফুটেছে। কদম ফুলগুলো দেখতে খুবই খুবই অসাধারণ অসাধারণ, আর এগুলার স্মেল সত্যি মনোমুগ্ধকর। আপনারা দেখতেছেন সামনে অনেক মানুষ ক্রিকেট খেলতেছে। আমরা আপনারা চাইলেও এখানে ক্রিকেট খেলতে পারবেন, এটা সর্বসাধারণের জন্য উন্মুক্ত। এখানে সবাই ক্রিকেট খেলে। আর সামনে যে জায়গাটা দেখতেছেন বাম দিকে দেখেছিলেন, ওটার ভিতরে বাণিজ্য মেলা হয়। তো আপনারা যদি এখানে আসতে চান যে কেউ আসতে পারবেন এবং সুন্দর একটি সময় কাটাতে পারবেন। এটা ঢাকাবাসীদের জন্য আল্লাহর একটি রহমত। আপনারা চার দেয়ালের ভিতরে না থেকে এত সুন্দর মনোরম পরিবেশে এসে সময় কাটাতে পারেন এবং ফরমালিন মুক্ত অক্সিজেন এখান থেকে আপনারা শোষণ করতে পারবেন। এখানে কোনো জীবাণু নেই, কোনো কিছু নেই, শুধু অক্সিজেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে অনেকটাই ঘুরেছি, ভিতরে আমরা এক পাশটায় ঘুরেছি, ওই পাশটাতে অন্য সময় যাব। ভিডিওটা অবশ্যই আপনাদের কাছে সুন্দর লেগেছে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং একটা কমেন্টস করে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদেরকে জানিয়ে দিবেন। তো আজকের জন্য এখানেই শেষ, আমরা পুরোটা দেখাতে পারি নাই, ইনশাআল্লাহ পরবর্তীতে পুরোটা দেখাবো। এখন আমরা বের হয়ে যাব। আপনারা দেখতে পাচ্ছেন সামনে এটা হচ্ছে গেট, আর এখান দিয়ে ঢুকতে পারবেন। আরও গেট আছে, আপনারা চাইলে যে কোনো গেট দিয়ে ঢুকতে পারবেন। তো ভিডিওটা আজকের জন্য এখানেই শেষ। অবশ্যই সবাই ভিডিওটাকে শেয়ার করে দিবেন এবং দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।